হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel happy family থেকে আমি হ্যাপি বলছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। সবাই ভালো আছেন, সুস্থ আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে আমার সকালের কাজ শুরু হয়ে গেছে। সকালে ঘুম থেকে ওঠা মানেই আমার সুন্দর করে টেবিলটা পরিষ্কার করা। এই টেবিলটা যখন একটু সুন্দর করে পরিষ্কার করি মনে হয় ডাইনিংয়ের একটু লোকটা অন্যরকম চলে আসছে। এগুলো হচ্ছে রাতে সব এলোমেলো করে রাখা হয়, সকালে আমি এগুলো হচ্ছে গুছায় রাখি, তাহলে মনটাও ভালো থাকে আর কি। আমার হাজব্যান্ড আর মেয়ের দুইজনের কাজ সব কিছু নিয়ে এসে এই টেবিলের উপর রাখা। এই তো দেখেন আমার মেয়ে লিচু খাইয়ে যেগুলো অবশিষ্ট আছে সেগুলোও নিয়ে এসে টেবিলের উপর রাখছে। আর আমি প্রথমেই দেখালাম আমার হাজব্যান্ড ঘড়ি খুলে আবার ওখানে টেবিলের উপরে রেখে দিছে। মানে বাইরে থেকে এসে সব কিছুই আমার ওই টেবিলের উপরে রাখা হয়। এই জন্য রাতে ওগুলো এলোমেলো করে রাখি, সকালবেলা ঘুম থেকে উঠে আমি এগুলো সব পরিপাটি করে রাখি। একটা বয়সের পরে প্রত্যেকটা মানুষের জীবনে বড় একটা অধ্যায় থাকে, আর সেটি হলো বিয়ে। নতুন একটা জীবন পা দিয়ে কতই না চিন্তা ভাবনা, বিশেষত একটা মেয়ে তার স্বামীর সংসার, তার নতুন জীবন কেমন হবে সব কিছু নিয়েই কিন্তু স্বপ্ন থাকে। সংসার মানে হাসি, সংসার মানে কান্না। বিয়ের পরে কতই না চিন্তা ভাবনা, নিজের একটা সংসার হবে, নিজের মতো করে সব কিছুই করব। তখন যখন নতুন নতুন সংসার শুরু হয় তখন মনে হয় অনেক বেশি ভালো লাগতো, মানে সব কিছুই নতুন নতুন ছিল। দিন যতই যাচ্ছে ততই মনে হচ্ছে সব জটিলতা বাড়ছে, কাজের চাপটাও বাড়তেছে।
জটিলতা
আর তখন মনে হয় যে হচ্ছে আগের দিনগুলোই ভালো ছিল। আসলে বয়স বাড়ার সাথে সাথে মানুষ যেমন চাহিদা পরিবর্তন হয়, ঠিক তেমনই দায়িত্বগুলোরও পরিবর্তন হয়, তাই না? গত দুই দিন আগে আমার বর এই তো বাজারগুলো করে নিয়ে আসছিল। বাজারগুলো আসলে ঢালা হয় নাই, তো আমি আজকে দেখতেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি কি কি বাজার নিয়ে এসছে। আমি যেগুলো বলে দিয়েছিলাম সেম সেম সেগুলোই নিয়ে আসছে। আমরা বাজার থেকে প্যাকেট ময়দাগুলোই কিনে খাই। এগুলো হচ্ছে একটু প্যাকেটগুলো কিনলে একটু ফ্রেশ থাকে আর কি। আর খোলাগুলো থাকলে ওগুলোর মধ্যে অনেকটাই পোকা থাকে, এই জন্য আমার ভয় লাগে ওগুলো দেখে। যখন আমি ফ্রি থাকি তখন আমি রুটি বানাই রাখি। এই রুটিগুলো বানাই রাখলে একটু সুবিধা হয়, যখনই একটু ক্ষুধা লাগে একটা হচ্ছে খেয়ে নেই। আর মেয়েও যখন বায়না ধরে তখন ওকেও একটা ভেজে খেয়ে দেই। এই হচ্ছে আমার হচ্ছে কাজ। তো সকালে হচ্ছে এগুলো গুছাই নিলাম, তারপর মাটির চুলায় আমি রান্না করতে গেছিলাম ছাদে। এই ছাদে এসে এখানে রান্না করতে খুব ভাল লাগে আমার। বাতাসও আছে অনেক, কিন্তু চারিপাশে দেখেন কেমন হচ্ছে নোংরা। তো তারপরেও হচ্ছে ছাদ তো কোনো সমস্যা নেই, ধুলাবালি খুব একটা ওড়ে না এখানে। কিন্তু এখানে বসে থেকে রান্না করতে অনেক ভালো লাগে, খুব বাতাস আসে এখানে বসে থেকে রান্না করলে। এই জন্য আমি বেশিরভাগ এখানেই রান্না করতে চাই, কিন্তু আমার বর নিষেধ করে যে তোমার মাটির চুলায় রান্না করার কি দরকার। দেখেন আকাশটা যে এত পরিমাণে ভালো লাগতেছে, আমার তো খুব ভালো লাগছে এখানে আকাশটা। গতকালকে রাতে আপনাদের ভাইয়াই এখানে একটা চাল কুমড়া নিয়ে এসেছিলো, ওই চাল কুমড়াটাই আমি এখানে ভাজি করতেছিলাম। অনেকটা সময় লাগে এই চাল কুমড়া রান্না করতে, এই জন্য ভাবলাম মাটির চুলাতেই উঠাই দেই। রান্নাবান্না শেষ করে এই তো বিকালে হচ্ছে আমার বরকে বলছিলাম, এইখান থেকে আমি একটা ফুল অর্ডার দিয়েছিলাম অনলাইনে, তো ফুলটা অনেক সুন্দর, একদম রিয়েল মনে হচ্ছে। আর আমার মেয়ে তো এখানে ফুটাচ্ছে, ওই যে যেগুলো হচ্ছে কাগজের ভিতরে বাবলের মতো থাকে, ওখানে ও ফুটাইতে অনেক পছন্দ করে, তো সেজন্য ও ওটা নিয়ে বসে পড়ছে। আর দেখেন এখানে ফুলগুলো এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে রিয়েল। এটা তো হাতে পাওয়ার পরে আমার তো খুবই খুশি লাগতেছে, কারণ অনলাইনে যেরকমটা দেখছি ঠিক ওইরকমটাই আমি হাতে পাইছি। তো দেখেন এখানে মিররে লাগাই লাগানোর পরে কেমন দেখা যাচ্ছে আমার মিররটা। আমি জানি এটা অনেক সুন্দর লাগতেছে, কিন্তু আমি না এখানে সেট করতে পারিনি খুব সুন্দর করে, কারণ ওরা যখন অনলাইনে বিক্রি করে ওদেরটা দেখলাম অনেক সুন্দর করে ওরা সেট করে, তো ওদেরটা দেখে আরও বেশি ভালো লাগছিল। কথাই আছে না, শখের তোলা নাকি লাখ টাকা, তো আমার হচ্ছে ওরকম অবস্থা। ফুলটা কিন্তু অনেক দামি, কিন্তু আমার হচ্ছে অনেক পছন্দ হয়েছে জন্য আমি এটা অর্ডার করেছিলাম। আমার তো জামাই যান বেশ কয়েকবার করে বলতেছিল এত দামি জিনিস নিয়ে তুমি কি করবা, কিন্তু আমি বলেছি যে আমার এটা অনেক পছন্দ হয়েছে, তো সেজন্য আমি অর্ডার দিছি। তো পরে বলছে ঠিক আছে কোনো সমস্যা নাই। তো আমার বিকালবেলা এখানে আমার মেয়েটা ডিম খাবে, ঘুম থেকে উঠেই ও নাকি ডিম।
আমি একটা ডিম সেদ্ধ উঠিয়ে দিয়েছিলাম, তো সেই ডিমটাই আমি ছিলতেছিলাম। আমার মেয়ে তো অস্থির হয়ে গেছে, সে নিজে একাই ডিম ছিলে খাবে, কারণ একা ডিম ছিলতে গেলে অনেক সময় লাগে। তো সেজন্য আমি ছিলে দিচ্ছি। বারবার করে বলতেছিল যে মা আমি ছিলে।
ইদানিং মনে হয় আমার মেয়েটারও হচ্ছে ক্ষুধাটা বেড়ে গেছে, একটু পর পর শুধু খাইতে চায়। তো খাওয়াটা অবশ্য ভালো বাচ্চাদের। তো যারা যারা আমার ভিডিওটা এ পর্যন্ত আসছেন তো তাদেরকে একটা কথা বলি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো এটা আপনাদের কাছে একটা অনুরোধ। আপনাদের একটা সুন্দর একটা কমেন্ট আমার কাজের আগ্রহটা আরও বাড়াই দিবে। তো আমার মেয়ে এই তো এখন ডিমটা আমি ওকে খেতে দিব। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।